বিসমিল্লাহির রহমান রহিম। আমাদের নোয়াখালী পাঁচ আসনের ধানের শীষের তারেক রহমানের পছন্দের প্রার্থী জনাব আলহাজ ফখরুল ইসলাম সাহেব,
বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফিল, সূরা নাস, এরপরে দরুদ, এরপর মুনাজাত।
উনি আমাদের চরপার্বতী ইউনিয়নের দু
কেমন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জুলহাস ভাইয়ের কবর জিয়ারত করতেছে চরপার্বতী ইউনিয়নের আমাদের ত্যাগী নেতা।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল পুলসিরাত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল কবর। ইয়া রাব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, ওগো আসমান ও জমিনের মালিক, ওগো জীবন ও মৃত্যুর মালিক, ওগো মান সম্মান দেওয়ার মালিক রাব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, তুমি রহমান রহিম। মরহুম শহীদ কাজী ওমর ফারুক জুলহাস সে অকালে জীবন দিয়েছে, সে রাজনীতির জন্য যদি হয়ে থাকে আল্লাহ তাআলা তুমি মেহরবানি করি তার জীবনের ভালো কাজগুলোকে লক্ষ কোটি গুণ করে তার আমলনামা যোগ করো।
আমিন।
রব্বুল আলামিন তার জীবনে মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকতে পারে, কবিরা সগীরা জানা অজানা সমস্ত গুণাগুলোকে তার অনুসারী হিসেবে, তার সমর্থক হিসেবে, তার সহকর্মী হিসেবে আমরা আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, তার গুণাগুলোকে মেহরবানি করে মাফ করে দাও, তার গুণাগুলো মাফ করে দিয়ে তাদেরকে শহীদের মর্যাদা দান করো।
আমিন। আমিন।
রব্বুল আলামিন তুমি বলছো যারা বিনা অপরাধে শহীদ হয়, জীবন দেয়, তাদের সমস্তগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তুমি তাদের শহীদ হিসেবে কবুল করে নাও।
আমিন। আমিন।
রব্বুল আলামিন তার পরিবারকে ধৈর্য ধারণ করে তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন তার পরিবারকে ধৈর্য ধারণ তৌফিক দান করো।
আমিন।
তার সহকর্মী, শুভাকাঙ্ক্ষী, তার সহযোগী কর্মীরা, তার বন্ধু বান্ধবদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো।
আমিন।
রব্বুল আলামিন তুমি যে লোক যারা অন্যায়ভাবে তাকে হত্যা করেছে তাদের বিচারের ভার তোমার হাতে তুলে দিলাম। রব্বুল আলামিন তুমি তাদেরকে নাজাল করেছো, অপমানিত করেছো, আরো নাজাল হবে, তারা দুনিয়াতে নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমিন।
রব্বুল আলামিন হয় তাদেরকে হেদায়েত দান করো অথবা নিশ্চিহ্ন করে দাও।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।